আসসালামু আলাইকুম, Barta Nirjas-এ সবাইকে স্বাগত। এক ইঞ্চি জমি ছাড়লে এক মাইল নিয়ে নেবে, ভারত ব্রাজিলের পাশে দাঁড়িয়ে আমেরিকাকে নিশানা চীনের। ভারতের উপরে আমেরিকা প্রথম শুল্ক চাপিয়েছিল 25%। রাশিয়া থেকে তেল আমদানির জন্য মার্কিন প্রেসিডেন্ট জরিমানা স্বরূপ আরও 25% কর আরোপ করেন। ব্রাজিলের উপরেও আমেরিকার কর চাপিয়েছে 50%। দর্শক, আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক ইঞ্চি জমি ছাড়লে এক মাইল নিয়ে নেবে, ভারত ব্রাজিলের মতো ব্রিক্স সদস্য দেশগুলির উপর মার্কিন প্রেসিডেন্ট donald trump-এর 50% শুল্ক আরোপের ঘটনা নিয়ে এমনই মন্তব্য করেছেন চীনা রাষ্ট্রদূত জু ফেইহং। সরাসরি নাম না করলেও চীনা রাষ্ট্রদূতের নিশানায় রয়েছেন Trump, তা নিয়ে সংশয় নেই অনেকেরই। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্টকে নাম না করে গুন্ডা বলে আক্রমণ করেছেন তিনি। ভারতের উপরে আমেরিকার মোট শুল্ক 50%, ব্রাজিলের উপরেও আমেরিকার শুল্ক 50% চাপিয়েছে। তারপরেই চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই সমালোচনা করেন মার্কিন নীতিকে। তার মতে, শুল্ককে হাতিয়ার করে আমেরিকা অন্য দেশগুলিকে দমন করতে চাইছে। Trump-এর এই শুল্ক নীতি বিশ্ব বাণিজ্য নীতির জন্য সরাসরি হুমকি। চীনা বিদেশমন্ত্রীর সঙ্গে ফোনে কথা হয় ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনাসিও লুলা দা সিলভার উপদেষ্টা সেলসো আমোরিমের সঙ্গে। তারপরেই Trump-এর শুল্ক চাপানো নিয়ে নিন্দা করেন ওয়াং। তিনি এও জানান, Trump-এর স্বেচ্ছাচারী শুল্ক হুমকির মোকাবেলায় ব্রাজিলকে দৃঢ়ভাবে সমর্থন করবে চীন। 50% শুল্ক আরোপের পরেই ব্রাজিলের প্রেসিডেন্ট স্পষ্ট জানান, Trump-এর সঙ্গে তিনি কোনো রকম আলোচনা করবেন না, বরং ভারত চীনের মতো বন্ধু দেশগুলির সঙ্গে কথা বলবেন। বৃহস্পতিবার রাতেই ব্রাজিলের প্রেসিডেন্টের থেকে ফোন পান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আলোচনা হয় পরবর্তী পদক্ষেপ নিয়ে। উল্লেখ্য, এই আবহে চলতি মাসের শেষে আন্তর্জাতিক জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর রাষ্ট্রনেতাদের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন মোদি। 2019 সালের পর চীন সফর করবেন তিনি। Trump-এর শুল্ক যুদ্ধের মধ্যে মোদির এই সফর খুবই তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেন অনেকেই। কিভাবে মার্কিন নীতির বিরুদ্ধে মোকাবেলা করা সম্ভব তা নিয়ে আলোচনা হতে পারে বলেও মনে করছেন ওয়াকিবহাল মহল। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।